বিএনপির মুখের সামনে মূলা ঝুলিয়ে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা চলছে। প্রিয় দর্শক, জানি না কতটা সফল হবে। এখন এই এক ঢিলে দুই পাখি মারার বিষয়টা কি সেটা একটু ক্লিয়ার করি। কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় মোটামুটি একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর বিষয়টা এবং সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার মদদে রাষ্ট্রপতি পদ অলঙ্কার করা আমাদের মহামান্য রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করার একটা পায়তারা চলছে। একটা কথা ক্লিয়ার করে রাখি, এই যে মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব যে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, এটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। তিনি রাষ্ট্রপতি পদে বাংলাদেশে থাকলে ভালো হবে না খারাপ হবে এটা সাধারণ জনগণ বা রাজনীতিকবিদ সবাই জানে, অনেকে অনেক ধরনের কথা বলেছেন। এখানে বলা হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি তিনি নির্বাচনে একটা হস্তক্ষেপ করতে পারে অথবা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনরায় ফিরে নিয়ে আসার চেষ্টা করতে পারে, কোনো পরিকল্পনা করতে পারে অথবা কোনো ষড়যন্ত্র করতে পারে, বিধায় চুপ্পুকে রাষ্ট্রপতি পদে রাখা যাবে না। এটা যখন প্রথম এই বিষয়টা নিয়ে বিক্ষোভ হলো, আন্দোলন হলো, তখন বিএনপি খুব একটা সাড়া দেয় নাই, এখন পর্যন্ত দিচ্ছে না, খুব একটা সাড়া দেয় নাই। এবং আওয়ামী লীগকে দল হিসেবে বাতিল করার পক্ষে বিপক্ষে বিএনপি নানা ধরনের কথা বলেছে, সেটাও কিন্তু আমরা জানি। যখন দেখা হলো যে বিএনপি এই বিষয়ে খুব একটা সাড়া দিচ্ছে না, অর্থাৎ রাষ্ট্রপতিকে অপসারণ করার বিষয়ে, তখন বিএনপিকে একটা প্রলোভন দেখানো হলো যে আমাদের বেগম খালেদা জিয়া দেশনেত্রী, তিনি আপোষহীন নেত্রী, এটা সত্য কথা, তিনি আপোষহীন নেত্রী। এত অন্যায় অবিচার, মানে কি বলবো আর, তার উপরে যে এতটা অত্যাচার হয়েছে, এই অত্যাচারের পরেও তিনি সেইটা সহ্য করে জনগণের পাশে আছেন এখন পর্যন্ত, সেটা আমাদের ভাগ্য আমরা বলতে পারি। কিন্তু এই বেগম খালেদা জিয়াকে যদি রাষ্ট্রপতি বানানো হয় তাহলে বিএনপির কি ক্ষতি হবে? আমরা চুপ্পুকে অপসারণ করতে পারবো, কিন্তু বিএনপির কি হবে সেটা যদি একটু চিন্তা করেন তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন বেগম জিয়াকে রাষ্ট্রপতি পদে বসানো হলো, দেশের সবচেয়ে বড় যে পদ সেটা হচ্ছে রাষ্ট্রপতি পদ। এই রাষ্ট্রপতি পদে বসার পর যখন নির্বাচন হবে, নির্দ্বিধায় আমরা বলতে পারি বিএনপি ক্ষমতায় আসবে। এটা দিনের আলোর মতো পরিষ্কার আমরা এখন পর্যন্ত মনে করছি, বাকিটা মহান আল্লাহ তাআলা জানেন।
বিএনপি ক্ষমতায় আসার পর বিভিন্ন রাজনৈতিক দল তখন কি বলবে যে দেশের শীর্ষ পদে বসেছিলেন বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, তাই বিএনপি ভোটে কারচুপি করে ক্ষমতায় আসছে। অর্থাৎ বিএনপিকে একটা মানে ট্র্যাক দেওয়ার চেষ্টা করবে যে তারা দুর্নীতি করে কিন্তু ক্ষমতায় আসছে। এটা তো সাধারণ জনগণ সহ তখন আমিও বলবো যে দেশের শীর্ষ পদে ছিলেন বেগম খালেদা জিয়া, তিনি রাষ্ট্রপতি, তিনি এই নির্বাচনে হস্তক্ষেপ করতেই পারেন বা করেছেন বলেও আমরা কিন্তু মনে করব। এখন হয়তো বলতেছি না করব না, তখন কিন্তু ভাষা চেঞ্জ হয়ে যাবে, রাজনৈতিক ভাষা চেঞ্জ হয়ে যাবে। অন্যান্য রাজনৈতিক দলগুলো বলবে নিশ্চিত হস্তক্ষেপ করেছে, কারণ নির্বাচনে যারা ফেল করে তারা তো অবশ্যই নানা ধরনের কথা কিন্তু বলে। ইতিমধ্যে আমরা দেখেছি যে নির্বাচন কারচুপি হয়েছে বা হচ্ছে কোনোভাবে এটা প্রভাবিত করা হয়েছে, এই ধরনের কথা কিন্তু নির্বাচনের পরে আমরা শুনি। সেইটাকে স্ট্যান্ড করার জন্য, সেই কথাকে যুক্তিসঙ্গত করার জন্য আমার মনে হয় এই বেগম খালেদা জিয়াকে বিএনপিকে একটা প্রলোভন দেওয়া হচ্ছে যে চুপ্পুকে অপসারণ করে বেগম খালেদা জিয়াকে এখানে রাষ্ট্রপতি পদে বসান। এটা কি বিএনপির জন্য সম্মানজনক হবে? হ্যাঁ, রাষ্ট্রপতি পদে বসান, চুপ্পুকে অপসারণ করেন, সেটা নির্বাচনের পরে করেন। নির্বাচনের পরে করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে, কারণ তখন বিএনপিকে কেউ দোষ দিতে পারবে না, এই বেগম খালেদা জিয়াকে কিন্তু কেউ দোষ দিতে পারবে না যে তিনি হস্তক্ষেপ করেছেন, এটা কেউ করতে পারবে না বলে আমি মনে করি। তাছাড়া এক একজনে এক এক ধরনের কথা বলবে, মানে মানুষকে বোঝানোর চেষ্টা করা হবে তখন যে বেগম খালেদা জিয়া নির্বাচনে হস্তক্ষেপ করেছে, কারণ নির্বাচনে সেনাবাহিনী থাকে আর সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রপতির অধীনে থাকে, এমনটাও কিন্তু মানুষ বলতে পারে। আর এই ক্ষেত্রে একদিকে ভালো হবে আমাদের জন্য যেটা চুপ্পুকে অপসারণ করা হবে, মানে আমার ব্যক্তিগত মতামত বলছি, কিন্তু অপরদিকে মানে বিএনপি একটা দুর্নামের ভাগী হবে। যেমন বিএনপিকে কিন্তু এখন একটা চাঁদাবাজ ট্র্যাক দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে গিয়ে আপনারা দেখবেন বিএনপির কোনো নেতা বক্তব্য দিয়েছে, তার কমেন্টগুলো দেখবেন যে কি পরিমাণ ট্রল করা হচ্ছে, অর্থাৎ বিএনপিকে মিডিয়া ট্রায়ালে নিয়ে আসা হয়েছে, ট্রল করা হচ্ছে। বিএনপি যে চাঁদাবাজি করছে না এটা কিন্তু আমি বলবো না, নির্দ্বিধায় প্রত্যেকটা জনগণের কাছে এটা প্রকাশ হয়ে গেছে যে বাংলাদেশে সবচেয়ে বেশি চাঁদাবাজি করছে বিএনপির নেতাকর্মীরা, সবচেয়ে বেশি। অন্যান্য রাজনৈতিক দল কি করছে না? করছে, কিন্তু সবচেয়ে বেশি করছে বিএনপির নেতারা। এটা মিডিয়ার মাধ্যমে প্রকাশ আমরা পাচ্ছি। এখন একটা বিষয় যদি আপনাদেরকে সামান্যভাবে বলি, ধরেন এই যে নাহিদ ইসলাম, তিনি কি ছিলেন? উপদেষ্টা পদে ছিলেন। উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে তিনি জাতীয় নাগরিক পার্টির প্রধান হয়েছেন, আহ্বায়ক হয়েছেন। এখন তিনি এই উপদেষ্টা পদে যখন ছিলেন, দুর্নীতি করেছেন কিনা বা কি কি করেছেন সেগুলো কি প্রকাশ হয়েছে?
এখন পর্যন্ত প্রকাশ হয় নাই। তার মানে তিনি কি একবারে ধোয়া তুলসীর পাতার মতো কাজ করেছেন? এখন পর্যন্ত আমরা কিন্তু সেটাই মনে করছি, কারণ তার বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতির কথা আমরা এখন পর্যন্ত প্রকাশ্যে পাই নাই। পাবো কখন? যখন নির্বাচন হবে, অন্য দল ক্ষমতায় আসবে, তখন আমরা পাবো। ঠিক বিএনপির ক্ষেত্রে যেটা এখন আপনাদেরকে বলি, একটু প্রসঙ্গটা ঘুরে নিয়ে গেছিলাম, বিএনপির ক্ষেত্রে বলি, এই যে চাঁদাবাজির যে বিষয়টা এখানে মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, বিএনপির একজন নেতা চাঁদাবাজি করলো, প্রশাসন কি করতেছে? প্রশাসন তাকে কেন গ্রেপ্তার করতেছে না? এবং বিএনপির নাম দিয়ে যে চাঁদাবাজি করা হচ্ছে, এই বিষয়ে সরকার কেন তৎপর নয়? আসলে আমি যেটা মনে করি, আবারও বলছি, বিএনপির নেতাকর্মীরা সারা বাংলাদেশে প্রচুর চাঁদাবাজি করছে, কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে বিএনপিকে দিয়ে চাঁদাবাজি করানো হচ্ছে। এখন আপনারা বলবেন কেন করানো হচ্ছে? রাজনীতির যে কৌশল সেটা সাধারণ জনগণ অতটা বোঝে বলে আমি মনে করি না, কারণ আমরা দিন আনি দিন খাই, আমরা এতটা বুঝি বলে মনে করি না, কিন্তু যারা বিশেষজ্ঞ তারা কিন্তু ঠিকই বোঝে। বিএনপিকে যদি সাধারণ জনগণের কাছে মানে একটা চাঁদাবাজ দল বা দুর্নীতিবাজ দল এরকম ট্র্যাক দিয়ে সাধারণ জনগণের মাঝে একটা আতঙ্ক সৃষ্টি করা হয়, তাহলে বিএনপি পচে যাবে, বিএনপিকে কেউ চাইবে না। তখন অন্য রাজনৈতিক দলকে চাইবে, অথবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো ক্ষমতায় রাখার জন্য জনগণ ফুঁসে উঠবে। আর এই পরিকল্পনাটাই করা হচ্ছে বলে আমি মনে করি। তাছাড়া বিএনপি চাঁদাবাজি করতেছে, সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা উচিত ছিল। আপনারা এই অভিযান সেই অভিযান চালাচ্ছেন, চাঁদাবাজদের বিরুদ্ধে কতগুলো অভিযান চলেছে, কতগুলো অভিযান চলেছে আপনারা বলেন, চলেন। অথবা পুলিশ এমনটা মনে করছে যে নির্বাচন হলেই ক্ষমতায় বিএনপি আসবে, তাই বিএনপির নেতাকর্মীকে ধরে আমরা কালার হতে চাই না, কারণ আমাদের উপরে বিগত সময়ের একটা চাপ রয়েছে, পুলিশের উপর কিন্তু বিগত সময়ের একটা চাপ রয়েছে। কারণ অনেক বিএনপির নেতাকর্মীরা অনেক ছবি টবি তুলে রাখছে যে বিএনপির নেতাদেরকে জোর করে ধরেছে, ওই কেন্দ্রীয় কার্যালয় থেকেও জোর করে ধরে নিয়ে গেছে, এ ধরনের ছবি টবি কিন্তু বিএনপির নেতাকর্মীরা তাদের কাছে রেখেছে, ভিডিও কিন্তু রেখেছে। ভবিষ্যতে তাদের উপরে একটা চাপ আসতে পারে, এটা মনে করেও পুলিশ অন্তত একটু ভীত সন্ত্রস্ত থাকতে পারে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, এই যে বিএনপিকে নিয়ে যে এক ঢেলে দুই পাখি, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারার যে পরিকল্পনা চলছে, এটা আপনারা কিভাবে দেখছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।